সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আপনার কাজকে সহজ ও দ্রুত করতে ব্যবহার করুন ফার্ম ট্রলি। গরুর খাদ্য পরিবহন করা, গরুর গোবর ফেলে দেওয়া, বাগানের আগাছা পরিষ্কার করে ফেলে দেওয়া বা বাগান থেকে গাছের ফলমূল সংগ্রহ করে পরিবহন করা ইত্যাদি কাজ খুব সহজেই আমাদের এই এক চাকার ট্রলি, দুই চাকার ট্রলির মাধ্যমে করতে পারবেন। এই ট্রলিগুলো অর্ডার করার জন্য যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্স করবেন ফেসবুক বা ইউটিউবে।